মালদা টাউন রেল স্টেশন এবার অমৃত ভারত প্রকল্পে পুরো বিমানবন্দরের লুকে সাজানো হচ্ছে এই মালদা টাউন রেল স্টেশনকে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ বড় রেল স্টেশন, যেটা মালদা ডিভিশন এটি একটি। তো সেই রেল স্টেশনের আপডেট আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন স্টেশন ঢুকতে যে মেন প্রবেশদ্বার, সেই বিশাল পরিবর্তন, বিরাট পরিবর্তন কীরূপে একদম গড়ে উঠছে দেখতেই পাচ্ছেন যে আধুনিক উন্নত মানের একটি রেল স্টেশন নির্মাণ করা হচ্ছে।
হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ভিডিওতে স্বাগতম জানাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন চলে এসেছি মালদা টাউন, অর্থাৎ মালদা টাউন রেল স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে একটা ডিভিশন, মালদা ডিভিশন। তো এই হচ্ছে সেই মালদা টাউন স্টেশন, এবং স্টেশন ঢুকতে যে আধুনিকীকরণের কাজ চলছে অমৃত ভারত প্রকল্পে, মানে স্টেশন বদলে যাচ্ছে একদমই পুরো, মানে স্টেশন ঢুকতে মানে এটা হচ্ছে মেন যে প্রবেশদ্বার 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তো দেখতেই পাচ্ছেন সেই বিশাল কিন্তু প্রবেশদ্বার, সেই বিমানবন্দরের লোকে সাজানো হচ্ছে, একদম আধুনিকীকরণ করা হচ্ছে একদম। সেই দেখতেই পাচ্ছেন যে স্টেশনের চারিদিকে একদম ঝাঁ চকচকে কাচ টাচ লাগানোর কাজ চলছে, এবং এখানে সেই বিশাল শেড নির্মাণ হবে, মানে দেখতে একটা অসাধারণ যে লুক সেটা কিন্তু থাকবে। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন যে এই যে স্টেশনের এই যে দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে মানে প্রবেশদ্বার, মানে যে রাস্তা, মানে চারিদিকে একদম গোল রাউন্ড করে ঘুরে সেসবগুলো কিন্তু নির্মাণের কাজ চলছে, কনস্ট্রাকশন চলছে। তো এই সেই মালদা টাউন স্টেশন নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো চলুন দেরি না করে একদম ভিডিওটি পুরোটাই একদম শেয়ার করা যাক, আপনাদের সঙ্গে সব কিছুই তুলে ধরবো। চলুন।
Bengal Top Vlog.
Malda town rail station প্রবেশ করতে তিনটি গেট আছে, তার মধ্যে এটি হচ্ছে মেন গেট। দেখতেই পাচ্ছেন স্টেশন ঢোকার এটা মেন গেট, এবং এই স্টেশন দিয়ে একদম প্রবেশ করে সামনে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। তো তারপরে আপনাদের এই রেল স্টেশনে মোটামুটি 7 থেকে 8টি মতো প্ল্যাটফর্ম আছে এবং অসংখ্য মালগাড়ির লাইন আছে, যেগুলো দেখতে পাচ্ছেন এখানে মালগাড়ির যে সমাহার সেটা কিন্তু এখান থেকে আপনারা তো চলুন আপনাদের দেখাবো স্টেশনের বাইরে যেরকমভাবে সাজানো হচ্ছে এবং স্টেশনের ভিতরে মানে প্ল্যাটফর্ম তো অলরেডি উন্নত, কোচ ইন্ডিকেশন ডিসপ্লে থেকে শুরু করে ডিজিটাল টাইম টেবিল এবং প্ল্যাটফর্মে ফুট ওভার ব্রিজের লিফট থেকে শুরু করে এসকালেটর সব কিছুই আছে।
দেখতে পাবেন।
তো বাইরে এখন যেটা সাজানোর কাজ বাকি দেখতে পাচ্ছেন সেখানে চলছে। তো একদমই দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বিমানবন্দরের লোকের সাজানো হচ্ছে, একদম সেই ধাঁচে একদম গড়ে উঠছে। সামনে দেখতে পাচ্ছেন যে অনেকটাই কাঁচ লাগিয়ে ঝাঁ চকচকে করা হয়েছে এবং এখানে একটা দেখতে পাচ্ছেন বিশাল একটা শেড হবে, এর উপরে একটা ছাউনি হবে এবং এটা প্রবেশ করার জন্য চারিদিক দিয়ে কিন্তু থাকছে একদম গোল রাউন্ডের একদম রাস্তা এবং এই পুরোটাই অংশ কিন্তু সেরকমভাবেই গড়ে উঠছে। তাই মালদা ডিভিশনে মালদা স্টেশন অনেকটাই কাজে গিয়েছে। অমৃত ভারত প্রকল্পে দেখতে পাচ্ছেন যে অনেক দূর কাজে গিয়েছে এবং পুরোটাই কিন্তু একদম সেই লেভেলেরই সাজানো হচ্ছে। তো এই ছিল ছোট্ট আপডেট, যে ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।